দশটা ইসলামী ব্যাংক একীভূত করে দুইটা ব্যাংক করা হবে, গভর্নর বলছেন। আমার মনে হয় যে এটা একটা ভালো সিদ্ধান্ত হতে পারে। এই যে ব্যাংকের ছাতার মতন যে ব্যাংক, এগুলি ভালো না, অসংখ্য ব্যাংক, বরং শক্তিশালী আমাদের যদি ব্যাংক থাকে, ওই ব্যাংকের ছাতার মতন বাদ দিয়ে সেগুলি বরং ভালো। কিন্তু বিগত সময় কি হয়েছে, নানা রকমের ব্যাংক করা, সেই ব্যাংকগুলো দিয়ে মানুষের কাছ থেকে টাকা নাও, লুটপাট করো, বিদেশে পাচার করো। এই জন্য ব্যাংকের ছাতার মতন প্রত্যেকটা শিল্প গ্রুপের বা মাফিয়াদের এক একটা ব্যাংক চাই। তো একটা না, পরে দেখা গেলো যে না, একটাই তো পোষাচ্ছে না, একাধিক দরকার। এইভাবে করতে করতে ওই এস আলমের সাতটা না আটটা হয়েছে ব্যাংক। আর দুঃখজনক দেখেন, সব ইসলামী নামের, ইসলামী নামে একটা পবিত্র জিনিস এবং ছিল তাই। প্রথমে ইসলামী ব্যাংক দেখেন, এত ভালো একটা ব্যাংক, এত বড় একটা ব্যাংক, তার ধারে কাছে কোনো অন্য কোনো ব্যাংক ছিল না। সেইগুলি এটার মানে বারোটা বাজায় দেওয়া হলো, জামাতের ব্যাংক নাম দিয়ে এটা চলে গেল এস আলমের কাছে। তারপর তো শেষ, ওইটা খাইলো আল আরাফা, তারপরে ফার্স্ট, আর যা যা আছে ইসলামী সংঘ সবগুলো শেষ করে ফেলছে। এখন এগুলি রক্ষা করার জন্য নানা পরীক্ষা নিরীক্ষা চলতেছে, হাজার হাজার কোটি টাকা ছাপায় এই ব্যাংকগুলোকে দেওয়া হয়েছে, তারপরেও রক্ষা করা যাচ্ছে না। এখন যে চিন্তা, এটা ভালো বলতেছে যে এখানে ব্যাংকগুলোকে এ করা হবে, আর বলছে যে ব্যাংক খাতের সংস্কার চলমান রাখতে রাজনৈতিক সমর্থন প্রয়োজন, রাজনীতির পালাবদল হলে এসব সংস্কার চলতে থাকবে, কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বজায় রাখতে। বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের বার্ষিক ব্যাংকিং সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গভর্নর এসব কথা বলেন। আচ্ছা, তারপরে কি বলছেন এখানে গভর্নর বলছেন, যেসব ব্যাংককে অনিয়ম হয়েছে আমানতকারীদের স্বার্থে সেসব ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনা হয়েছে। এটা ঠিক, অনেক ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। আবার কেউ কেউ বলেন এটা নাকি নতুন বোতলে পুরনো মদ, অর্থাৎ ওই ঘুরে ফিরে ওইগুলিকেই আবার হজম করা হয়েছে। যাই না, এটা ওনারা ভালো বুঝবেন। প্রথমে দশটি ব্যাংক এবং এরপর আরও দুটি ব্যাংককে পরিবর্তন আনা হয়েছে। আরও একটি ব্যাংক নিজেই পর্ষদে পরিবর্তন এনেছে। ব্যাংক কোম্পানি আইনে পরিবর্তন আনা হচ্ছে। কারা পর্ষদে আসবেন, স্বতন্ত্র পরিচালক কারা হবেন, তাদের যোগ্যতা নির্ধারণ করা হচ্ছে। আহসান এইচ মনসুর বলছেন, ব্যাংক খাতে সমস্যার পেছনে বাংলাদেশ ব্যাংকও একটি কারণ। কেন্দ্রীয় ব্যাংক শক্তিশালী করা হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংকের উপর বিভিন্ন চাপ থাকে, সেই সঙ্গে আছে ব্যাংক খাতে দ্বৈত শাসন, স্বায়ত্তশাসন ও তদারকি বাড়াতে কাজ চলছে যাতে কেন্দ্রীয় ব্যাংক কার্যকর হয়। ব্যাংক খাতে যেসব সমস্যা হচ্ছে বা হতে পারে তা যেন আগেই জানা যায়, সেই লক্ষ্যে কাজ হচ্ছে।
কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলোর দৈনন্দিন কাজে হস্তক্ষেপ করতে চায় না, তবে পর্ষদ ও ব্যবস্থাপনা যাতে তাদের দায়িত্ব পালন করে তা নিবিড়ভাবে তদারকি করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের রিপোর্টিং পুরোপুরি স্বয়ংক্রিয় করা হবে, কিছু অনলাইনের মাধ্যমে জমা নেওয়া হবে। গভর্নর বলছেন ইসলামী ব্যাংকগুলোকে একদম নতুন রূপ দেওয়া হবে। একটি বড় ও অনেকগুলো ছোট ছোট ইসলামী ব্যাংক আছে, এর মধ্যে অনেকগুলো সমস্যাগ্রস্ত। এসব ব্যাংক একীভূত করে দুটি ইসলামী ব্যাংক গড়ে তোলা হবে। ইসলামী ব্যাংকের জন্য আইন ও তদারকি ব্যবস্থা চালু করা হবে। বৈশ্বিক পরিসরে উত্তম রীতিনীতি অনুসরণ করে এসব করা হবে। ভালো, এটা আমার মনে হয় যে এটা মানে রাজনৈতিক সমর্থন তো দরকারি, বিরোধিতা করার কিছু নেই, ছোট ছোট কুড়ে ঘর দরকার নেই। এগুলি মার্জ করে দুইটা ব্যাংক যদি করা যায় শক্তিশালী, এবং তার উপরে সবচেয়ে বড় কথা হলো যে কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে প্রধান। এই মাথা যদি ঠিক না থাকে তাহলে এই এর সাথে যে সমস্ত ঝুলন্ত নানান রকম ব্যাংক আছে ঠিক থাকবে না। সুতরাং ওইটা ঠিক করা দরকার। মাথা কেন্দ্রীয় ব্যাংক শক্তিশালী যদি করা হয়, সৎ লোক যদি বসে এবং মনিটরিংয়ের মধ্যে যদি রাখা হয়, একেবারে বাংলাদেশ ব্যাংকে এমন ভয় পাবে যে এই ঘাড়ের উপর বসে আছে, এই যে ধরলো ঘাড় মটকায় দেবে। এইভাবে যদি বাংলাদেশ ব্যাংককে যদি শক্তিশালী করা যায়, ব্যাংকগুলি ঠিক হবে এবং যেই সংকট ছিল এটা কাটায় উঠায় আস্তে আস্তে আবার ব্যাংকগুলো তার নিজস্ব একটা গতি পাবে। জানি না এখন সামনে মানে ছ মাস এক বছর কি হবে, এই ছ মাস এক বছরের মধ্যে এইসব দুর্বলতা কাটায় উঠতে না পারলে সংকটটা কিন্তু বাড়বে। এখন একটা ইতিবাচক ধারা তৈরি হয়েছে, রিজার্ভ যেহেতু বাড়তেছে, এর সাথে সাথে ব্যাংকগুলো আস্তে আস্তে ঠিক হওয়া দরকার এবং ব্যাংক যদি ঠিক হয় আমাদের ইকোনমিটা অনেকখানি আগায় যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।